আব্দুল্লাহ বিন হুজাফার রুমে একটা মেয়েকে ঢুকাইয়া দিয়েছে আর বলছে, শোনো, কোনোভাবেই হলে যুবকের চরিত্র নষ্ট করতে যদি পারো, তোমার দিকে আকৃষ্ট করতে পারো, যা চাইবা তার বিনিময়ে আরো বেশি পাইবা। মেয়ে বলছে, যুবক পটানো, ছেলে পটানো এটা কোনো ব্যাপার না। বিশ্ব সুন্দরী মেয়ে অর্ধ উলঙ্গ হয়, আকর্ষণীয় হয়। আব্দুল্লাহ বিন হুজাফার রুমে রাত্রবেলা ঢুকেছে। ঢুকার পরে যে সে যখন ঢুকেছে মনে করেছে আব্দুল্লাহ বিন হুজাফা ঘুমিয়ে আছেন। ঘরের ভিতরে ঢুকে দেখে জেলের ভিতরে আব্দুল্লাহ বিন হুজাফা দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কদমে সেজদা করার জন্য নামাজে দাঁড়িয়ে আছে। নামাজের ভিতরে দাঁড়িয়ে আছে। মেয়েটা একবার চক্কর দিল গোটা রুমের ভিতরে, চক্কর দিয়া ডাইন পার্শ্বে বসে পড়লো। সে বুঝাতে চাইলো আব্দুল্লাহ বিন হুজাফা সালাম ফিরাবার জন্য ডান দিকে যখন সালাম ফিরাবেন তখন তাকে দেখলেই তো তার মাথা খারাপ হয়ে যাবে, তিনি নামাজ ভেঙ্গে দিবেন, তার সঙ্গে খারাপ কাজ করবেন। এই চিন্তা করে মেয়েটা অর্ধ উলঙ্গ হয়ে আকর্ষণীয় অঙ্গভঙ্গি করে যখন বসে আছে, আব্দুল্লাহ বিন হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের হাতে গড়া সাহাবী, তিনি ঠান্ডা মাথায় দুই রাকাত সালাত আদায় করলেন। সালাত আদায় করে ডান দিকে সালাম ফিরালেন, বাম দিকে সালাম ফিরালেন। ঘরের ভিতরে কে আসছে কে বসে আছে দেখতে চাইলেন না, জানতে চাইলেন না। সালাম ফিরাইয়া আল্লাহু আকবার বলে আবার নামাজে দাঁড়িয়ে গিয়েছে। আল্লাহু আকবার। মেয়েটা আশ্চর্য, কোটি কোটি টাকা দিয়ে যুবকেরা আমাকে একটা ঘন্টার জন্য পেতে চায়, একটা সেকেন্ড আমাকে ছুঁতে চায়, দেখতে চায়, স্পর্শ করতে চায়, আর এই ছেলেটার রুমে আমি বসে আছি উলঙ্গ হয়ে, আমার দিকে তাকালো না। আরে তোমার চাইতে কোটি কোটি গুণ সুন্দর মহিলারা তার চোখের সামনে উড়ে বেড়ায় জান্নাতে। ঠিক কিনা বলে? আমরা সেই ঈমান নিয়ে যেতে হবে, সেই ঈমান। এজন্য আল্লাহকে ওয়াস্তে অন্যায় ছেড়ে দাও। আমার বন্ধুগণ, মেয়েটা আরো কিছুক্ষণ চিন্তা করলো, দেখি হয়তো বুঝাতে পারিনি। আবার সে ঘোরাঘুরি রুমের ভিতরে করতে লাগলো, গলার মধ্যে আওয়াজ করতে লাগলো যে আমি আসছি, একজন রুমে আসছি, আপনি তো নামাজ তাড়াতাড়ি শেষ করেন। আমার বন্ধুগণ, মেয়েটা অঙ্গভঙ্গি করে দাঁড়িয়ে আছে। এভাবে করতে করতে আব্দুল্লাহ বিন হুজাফা সলাতে রয়েছেন। সকাল হয়ে যাচ্ছে, মেয়েটা কোনোভাবেই আব্দুল্লাহ বিন হুজাফাকে আকর্ষণ করতে পারল না, আকৃষ্ট করতে পারল না। সকাল হয়ে যাওয়ার পরে আব্দুল্লাহ বিন হুজাফার রুম থেকে বের হয়ে যাবে। এমন সময় আব্দুল্লাহ বিন হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষ করে উপর দিকে দুইটা হাত উঠায় ধরেছে আর আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে ডাক দিয়া বলেছে, আল্লাহ, পারস্য দেশের বাদশার কাঠগোড়ায় জেলের ভিতরে আমি বন্দী। আয় আল্লাহ তাআলা, তোমার দিনের জন্যে, রসুলের আদর্শ বাস্তবায়নের জন্যে রসুলের কলিজার টুকরা সাহাবী আব্দুল্লাহ বিন হুজাফা শহীদ হয়ে যাবে, জেলের ভিতরে আছে। আয় আল্লাহ, তুমি আমাকে এত ইমানের ভিতরে এত শক্তি দাও, যতক্ষণ বেঁচে থাকবো যত আঘাত করুক না কেন আমি যেন কালিমাকে না ছেড়ে দেই। আর আমার কষ্টের কথাগুলো এই মুহূর্তে আমার নবীর দরবারে পৌঁছায়া দাও, জানাইয়া দাও, নবীজি যেন পেরেশান আর টেনশন না করে মদিনায় শুইয়া আমরা যতক্ষণ বেঁচে আছি তার ইসলামকে ধ্বংস হতে দেব না। মেয়ে চিন্তা করলো, কয় কি? আমার বন্ধুগণ, মেয়েটা সকালবেলা ঘর থেকে বের হলো, বাদশার দরবারে গিয়ে বলছে, বাদশাহ আপনি কার ঘরে আমাকে পাঠাইলেন? ও তো মানুষ না, মনে হয় সৃষ্টিকর্তার কোনো দূত ফেরেশতা হবে। দীর্ঘক্ষণ তার রুমে থাকলাম, কতভাবে আকৃষ্ট করতে চাইলাম পারলাম না। আমি যদি আরো কয়েক ঘন্টা তার রুমে থাকতাম তাহলে আমিও হয়তো কালিমা পড়ে মুসলমান হয়ে যেতাম। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। বাদশা দুই নম্বরে ফেল, এক নম্বরে, তিন নম্বরে ফেল। এক নম্বরে দেশের মালিকানা দিতে চাইছিল, আকৃষ্ট করতে পারলো না। নিজের মেয়েকে দিতে চাইছিল, আকৃষ্ট করতে পারলো না। এখন সুন্দরী মেয়ে দিয়া চরিত্র নষ্ট করতে চাইছিল, পারছে? কথা বলেন, পারছে? আমাদেরকে একটা দিলেই তো কাজ হয়ে যাবে। এবার বাদশা দেখলো তিন জায়গায় ফেল, একটা তরুণের কাছে। আবার সবাইকে নিয়ে বসছে, কি করা যায়? সবাই পরামর্শ দিয়েছে, বাদশা ওদেরকে ফাঁসি দিয়ে হত্যা করা হোক। সিদ্ধান্ত হলো চতুর্থ নম্বর এদেরকে ফাঁসি দেওয়া হোক। সতেরোটা ফাঁসির মঞ্চ তৈরি করা হলো। কয়টা? সতেরোটা। সবার প্রথমে আব্দুল্লাহ বিন হুজাফার হাত পা বাঁধা হচ্ছে। বাদশার কথা মনে হচ্ছে যে হাত পা বাঁধা দেখলে, ফাঁসির দড়ি দেখলে কার ভিতরে ঠিক থাকবে, কালিমা ছাইড়াই দিবে। ওরা জানে না যারা জীবন দিতে পারে তারা ফাঁসির দড়িতে ঝুলেও কালিমার গান গাইতে পারে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, আব্দুল্লাহ বিন হুজাফার হাত পা বাঁধা হচ্ছে, আর তিনি এভাবে বসে বসে বাদশার চেহারার দিকে তাকাই এভাবে মুচকে মুচকে হাসতেছেন। বাদশা কয়, ব্যাপার কি? ও তো কান্নার কথা, কান্না করে মরে যাওয়ার কথা, ও হাসতেছে কেন?
আব্দুল্লাহ বিন হুজাফাকে যখন ফাঁসির দড়িতে নিয়ে যাওয়া হচ্ছে, আরো বেশি হাসলেন, বাদশার দিকে তাকালেন আর হাসলেন। একবারে ফাঁসির দড়িতে নিয়ে যাওয়া হচ্ছে, বাদশার দিকে তাকাচ্ছেন, এমন হাসছেন, এক আওয়াজ হয়ে গেল। বাদশা বলে, এই থামো, ওরে জিজ্ঞাসা করি হাসে কেন, টিটকারি করে কেন? বাদশা বলছে, এই হাসছস কেন? আব্দুল্লাহ বলছেন, বাদশা আমি হাসছি তোমার মতো বোকা লোককে দেখে। তুমি মনে করছো আমাকে ফাঁসি দিয়ে মাইরে ফেলাবা? আরে বোকা, আমি তো মরবো না, আমি যার জন্য মরতে চাই সে রবের কাছে আমি পৌঁছে যাব। আমার এর চাইতে বড় সৌভাগ্য আর কি হতে পারে? যিনি আমাকে জীবন দিয়েছেন তিনি আমাকে বলেছেন, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রব্বি, রূহ তো আমার, হুকুম তো আমার, আমি যখন চাইবো তখন নিয়ে আসবো। রব চায় আমি তার জিনের জন্য জীবনটা দিব, আমি তো তার বাগানে উড়ে বেড়াবো, আমি তো চাই তুই কখন আমাকে মারবে, আমার জন্য জান্নাতে সবাই অপেক্ষা করতেছে। বাদশা দেখলো কি রে, ও তো দেখতেছি মরেও মরে না, ফাঁসির দড়িতে যাওয়ার পরে মরে না, তার জন্য অপেক্ষা করতেছে, না পরে ফাঁসি দিয়ে লাভ নাই, আর কষ্ট দিয়ে মৌত দিতে হবে। কয় বাদ দাও, ফাঁসির দড়িতে ঝুলে লাভ কি, ও তো হাসতেছে, আরো কষ্টের কোনো চিন্তা করো। ও বলতেছে মরবে না, তার জন্য নাকি কারা ওয়েট করতেছে। চতুর্থ নম্বরে বাদশা ব্যর্থ হয়ে পরামর্শ পরিষদ পরামর্শ দিল কি করা যায়। এবার সবাই পরামর্শ দিছে, বাদশা এক কাজ করেন। কি কাজ? পঞ্চম নম্বর এদেরকে ঠিক করার একটা ঔষধ আছে। ঔষধটা কি? এদের খাবার বন্ধ করে দেন। কি বন্ধ করে দেন? খাবার বন্ধ করে দেন, কোনো খাবার দেওয়া যাবে না। খাবার না পাইয়া মাথা খারাপ হয়ে যাব, কারণ জিনিস পাইলে সবাই পকেটে ঢুকায়। কথা বলেন না কেন? তাহলে এই কাজ আমরা করতে পারি। বাচ্চা বলে ঠিক আছে, ওদের খাবার বন্ধ করে দাও, কিন্তু যখন দেখবা সাকারাত শুরু হয়েছে, মরে যাবে মরে যাবে মরে যাবে, এমন সময় ডাক্তারকে বলবা আমাকে যেন রিপোর্ট করবার জন্য, আমি ওই সময় কিছু একটা করব। আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। এক পর্যায়ে পঞ্চম নম্বরে খাবার বন্ধ করে দেওয়া হলো, রুমের ভিতরে শুইয়ে দেওয়া হলো, হাত পা বেঁধে রাখা হলো। আমার বন্ধুগণ চিন্তা করেন, একদিন দুই দিন না, একুশ দিন পর্যন্ত খাবার নাই। একুশ দিন পর্যন্ত খাবার বন্ধ করে দেওয়া হলো।
খাবার নাই, পানি নাই, কয়দিন বাঁচা যায়? দীর্ঘ একুশ দিন পরে ডাক্তার বাদশার কাছে রিপোর্ট করেছে, বাদশাহ আর কিছুক্ষণ ওরা বাঁচবে, আর পরে বাঁচবে না, ওদের রূহ তো আত্মা বের হয়ে যাবে কিছুক্ষণ পরে, ওরা এমন একটা পর্যায়ে পৌঁছে গিয়েছে, এখন এদেরকে ছেড়ে দিতে হবে, না হয় আপনি মেরে ফেলবেন, কি কেমনে মারবেন আপনি বলুন। বাদশাহ তড়িঘড়ি করে খাবার পৌঁছে দিল আর বলে দিল, ওদের কাছে খাবার নিয়ে যাও, আর বলে দিও একটা পাত্রের মধ্যে শুকরের বোনা গোশত আর মদ মিশ্রিত পানি তাদের সামনে নিয়ে যাও, বলে তাদেরকে দিও, তাদেরকে জানাইয়া দিও কি আছে। কষ্ট হচ্ছে না তো আপনাদের? আমি সংক্ষেপ করে শেষ করে দিচ্ছি। আর শোনেন, হ্যাঁ শোনেন, আমি লম্বা করবো না ইনশাল্লাহ, আমরা সংক্ষেপের দিকে নিয়ে যাব। আরে শোনেন না। আবার মুসলমান বন্ধুগণ গভীর মনোযোগ। এক পর্যায়ে একুশ দিন পরে তাদের কাছে যখন নিয়ে যাওয়া হলো, খাবার পৌঁছে দেওয়া হয়েছে, মদ মিশ্রিত পানি, শুকরের বোনা গোশত সবার সামনে নিয়ে হাজির হয়েছেন। আব্দুল্লাহ বিন হুজাফা বললেন, কি খাবার নিয়ে আসছো? শুয়ে আছেন, হাত পা নড়ে দাঁড়াতে বসতে পারেন না। ওরা বলছে মদ মিশ্রিত পানি আর শুকরের বোনা গোশত, বাদশার দরবার থেকে মেহমানদারি। আব্দুল্লাহ বিন হুজাফা ওই সময় গর্জে উঠলেন আর বললেন, নিমক হারাম বেয়াদব, তোমরা মনে করেছো মৃত্যুর সময় ঈমান নিয়ে খেলবা, হয়তো মরার সময় সাকারাতের সময় হারাম খাবো, হারাম খেয়ে বেঁচে যাব, মৃত্যুর আগে হারাম নিয়ে কবরে যাব। তোমরা মনে করেছো জীবন বাঁচানোর ফতোয়া দিয়া সব খাবো, মনে রাখো না খেয়ে ওই জায়গায় মরে যেতে পারি, একবার কেন এক কোটি বার মরে যেতে পারি। তোমাদের যে বাদশা হারাম খাবার পাঠিয়েছে তার কাছে খাবারগুলো নিয়ে চলে যাও, নচেত এক লাত্তি দিব, খাবারগুলা তোদের বাদশার মুখে পড়বে। মৃত্যুর সময় হারাম খাওয়াতে পারবে না, আমরা মরে যাব, হারাম খাবো না। এই চিৎকার দিয়ে মুখ বন্ধ করে দিলেন। বাদশার কাছে রিপোর্ট করা হলো, বাদশাহ আপনি মনে করেছিলেন হারাম খাবার দিয়ে পরীক্ষা করবেন, ওরা তো মরে যেতে চায়, হারাম মুখে দিবে না। সুবহানাল্লাহ পড়েন।
বাদশাহ কয়, ব্যাপার কি, এদের ইমান এত শক্ত, আর আমরা তো জান বাঁচানোর ফতোয়া দিয়া পুরা একবারে পিলিক বালতি যা আছে সব খালি করে ফেলে। কথা বলেন না কেন? আমরা যে পাবলিক। বাদশাহ চিন্তা করলো, কি রে, এরপরেও কাজ হইল না। আবার সবাইকে নিয়ে পরামর্শ হচ্ছে ষষ্ঠবার, ব্যর্থ তো পঞ্চমবার, কি করা যায়? বাদশাহ এখন একটা কাজ করেন। কি কাজ? আগুন জ্বালান। আগুন জ্বালিয়ে গর্ত খনন করে বড় বড় ডেগ আগুনে দিয়া তেল দিয়া টকবক করে যখন তৈলগুলো উতরাতে থাকবে, তখন এদেরকে ধরে ধরে বেঁধে বেঁধে তো জীবন্ত মানুষকে তৈলের মধ্যে দিয়ে পুড়ে মারবো, তাইলেই তারা কালিমা ছাড়বে। নাউজুবিল্লাহ বলেন না। আপনারা তো বলতেই আছেন, একটাবার চক্ষু বন্ধ করে চিন্তা করেন এরা ইসলামের জন্য কি করেছে, কি করেছে, আহ কি করেছে ইসলামের জন্য। হযরতে খাব্বাবকে চুলার মধ্যে আগুন জ্বালাইয়া, আগুন যখন নিভে যাওয়ার পরে আঙ্গারাগুলা থেকে, আঙ্গারা তো চিনেন আপনারা, কি বলেন, কয়লা, লাল হয়ে গেছে কয়লা। হযরতে খাব্বাবকে কয়লার মধ্যে চারজন চাপ দিয়ে ধরে রাখতো, শরীর থেকে চর্বিগুলা খসে, গুস্ত খসে, আগুন নিভে যেত। এরপরেও তিনি কালিমা ছেড়ে দেন নাই। এটা নাম ইসলাম। হযরত জুবাইরকে ফাঁসির দড়িতে ঝুলাইয়া শুধু বুকের মধ্যে নিরানব্বই বার তীর মেরেছে, বুকটাকে জাজরা করে দিয়েছে, কালিমা ছেড়ে দেয় নাই। আল্লাহু আকবার বলেন না। এটার নাম তো ইসলাম। আমাকে নির্যাতন করতে পারো, আমি আমার আদর্শ ছেড়ে দেব না, আমি আমার বিশ্বাসকে বিক্রি করতে পারি না। এমন চেতনা আপনাকে আমাকে নিতে হবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, তৈল গরম করা হলো, টকবক করে তৈল উতরাচ্ছে। আমার মুসলমান বন্ধুগণ, এমন সময়ে সতেরো জন মুসলমানের মধ্যে বয়সে সব থেকে ছোট যে, তার হাত পা বাঁধা হচ্ছে। সতেরো জনকে সামনে দাঁড় করিয়ে রাখা হয়েছে, সামনে তৈল রাখা হয়েছে, চুলার মধ্যে টকবক করে উতরায়। এই ষোলো জনের সামনে সতেরো নম্বর একজনকে হত্যা করা হবে। তাদের বিশ্বাস আগুনের মধ্যে ফেলে দেওয়ার আগে ইমান ভেঙ্গে ফেলবে। হাত পা বেঁধে অগ্নির মধ্যে যখন ফেলে দেওয়া হচ্ছে, তৈলের মধ্যে ফেলে দেওয়া হবে, আব্দুল্লাহ বিন হুজাফা সাথীদের জীবন বাঁচানোর জন্যে কোনো সন্ধি করা যায় কিনা, কোনোভাবে জীবন বাঁচানো যায় এমন চিন্তা ভিতরে নিয়ে আসছেন। কি করবেন? যার হাত পা বাঁধা হচ্ছে তিনি আওয়াজ করতে লাগলেন, চিৎকার করে বললেন, আব্দুল্লাহ বিন হুজাফা, ও আমার সাথীরা, তোমরা আমার জীবনের জন্য শঙ্কিত হইও না। তোমরা জানো না কালকে রাত্রে আমি বিশ্ব নবীকে স্বপ্নে দেখেছি। নবীজি চোখের পানি ছেড়ে আমার মাথায় হাত দিয়ে বলেছেন, ও আমার কলিজার টুকরা সাহাবী, জীবন যদি দিতে হয়, জ্বলন্ত তৈলের মধ্যে যদি শহীদ হয়ে যেতে হয় মরে যাইও, কালিমার জন্য স্যাক্রিফাইস কইরো না। আমি রসুল তোমার জন্যে জান্নাতের গেইটে অপেক্ষা করব। আমার কোনো চিন্তা নাই, আমি শহীদ হয়ে যাব, মাসলুমের রক্ত জমিনে পড়ে যাবে। আমার রক্ত যদি পারস্যের জমিনে পড়ে যায়, আমি মাজলুম। আল্লাহর রাসূল বলেছেন, যা যেই মাজলুমের রক্ত জমিনে পড়ে যায়, এই রক্তের থেকেই দিন বিজয়ের সূচনা হয়। তোমরা টেনশন করো না, টেনশন করো না আমার জীবন নিয়া, ইমানের উপর অটল থাকো। আমি মরছি না রে, আবার তোমাদের সঙ্গে জান্নাতুল ফিরদাউসে দেখা হবে। আমার মুসলমান বন্ধুগণ, আফসোস লাগে, স্যাক্রিফাইস করে কেউ তো কুরমা পোলাও খায়, কেউ বিরিয়ানি খায়, আর কেউ স্যাক্রিফাইস করতে পারো না দেখে ডান্ডা বেড়ি পায়। ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, এক পর্যায়ে এই সাহাবীকে বেঁধে টকবক করা তৈলের মধ্যে ফেলে দেওয়া হলো। জীবন্ত মানুষ চোখের সামনে শহীদ হয়ে গেলেন। ষোলো জন দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখতেছেন। দ্বিতীয় নম্বরে আব্দুল্লাহ বিন হুজাফার হাত পা বাঁধা হচ্ছে, তৈলের মধ্যে ফেলে দিবে। এমন সময় আব্দুল্লাহ বিন হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছেন। এবার পারস্যের বাদশা হাসতেছে। এতক্ষণ পর্যন্ত বাহাদুরি দেখিয়েছ রে আব্দুল্লাহ, একজনের মুখ দেখে ভয় পাইছ, এখন তো চোখের পানি ছেড়ে কান্না শুরু করেছ। একজন তোমার সাথী নাই, ষোলো জন আছো, একজন একজন করে তো সবাইকে হত্যা করবো, এখন তোমার পালা।
আব্দুল্লাহ বিন হুজাফা কাঁদতেছেন, চোখ ভিজে গাল ভিজে যায়। বাদশাহ বলতেছে, বুঝো এখনো সময় আছে, কালিমা ছেড়ে দাও। আব্দুল্লাহ বিন হুজাফা দাঁড়িয়ে গেলেন আর বলেন, বাদশাহ নিমক হারাম, আমি তো মৌতের জন্য কান্দি না, আমি এখন মরে যাব এই জন্য আমি কান্না করি না। তুমি আমাকে তৈলের মধ্যে ফেলে হত্যা করবে এই জন্যে আমি কান্দি না, আমি কান্দি তুমি আমার সব থেকে বড় অপ ক্ষতি করে ফেলেছো, বিশাল বড় আমার ক্ষতি করে ফেলেছো, এই জন্য আমি কান্না করছি। মৌতের ভয়ে কান্না করি না, তুমি তো বেওকুফ বুঝো নাই, তুমি আমার ক্ষতি করেছো এই জন্যেই আমি কান্না করি। বাদশা ডাক দিয়ে বলছে, আব্দুল্লাহ তোমার আমি কি ক্ষতিটা করলাম? আব্দুল্লাহ বলছেন, বাদশা রে, তুমি আমার আগে আমার দোস্ত, তুমি আমার আগে আমার বন্ধুকে তৈলের মধ্যে ফেলে দিয়ে হত্যা করেছো। সে যে মরে গেল, শহীদ হয়ে গেল, সে আর আমি দুনিয়ার জমিনে ছিলাম বাল্যকাল থেকে বন্ধু, দুনিয়ার জমিনে আমরা প্রতিযোগিতা করতাম। ও যদি দুই রাকাত নফল নামাজ পড়তো, আমি চার রাকাত পড়তাম। সে যদি এক টাকা আল্লাহর রাস্তায় দান করতো, আমি দুই টাকা দিতাম। সে যদি এক ঘন্টা আল্লাহর রাস্তায় জিহাদ করে, আমি দুই ঘন্টা জিহাদ করতাম। জিন্দেগির শুরু থেকে প্রতিযোগিতা করে করে আসছি, সকল প্রতিযোগিতায় আমি ফার্স্ট ছিলাম, সে ছিল সেকেন্ড। কোনদিন আমার আগে যাইতে পারে নাই। সকল কাজে আমি ছিলাম আগে আগে, সকল প্রতিযোগিতায় আমি ছিলাম আগে আগে, সারা জীবন এভাবে কাটালাম। কিন্তু জান্নাতে যাওয়ার সিরিয়ালে প্রতিযোগিতায় সে আমার আগে জান্নাতে পৌঁছে গেল, আমার আগে আমার রসুলের সঙ্গে দেখা করে ফেললো, আমার আগে আল্লাহর সঙ্গে দেখা করেছে, আমার আগে জান্নাতে পৌঁছে গিয়েছে। জীবনের শেষ আমলে সে আমার আগে পৌঁছে গেল। নিমক হারাম বাদশাহ, তুমি আমার ক্ষতি করেছো, তার আগে যদি আমাকে জ্বালিয়ে দিতা তাহলে তার আগে আমি জান্নাতে যাইতাম, জান্নাতে যাওয়ার প্রতিযোগিতায় আমি তার আগে চলে যেতাম। কিন্তু তুমি আমার আগে তাকে জ্বালিয়ে আমার আগে তাকে জান্নাতে দিয়েছো, আমার আগে সে জান্নাতে গিয়েছে, আমার আগে আল্লাহর সঙ্গে মিলিত হয়েছে। জীবনের শেষ প্রতিযোগিতায় সে ভাগ্যবান বিজয় হয়েছে। এই জন্যে কান্দি, তুমি আমার ক্ষতি করে ফেলেছো আমাকে পিছনে দিয়া। এবার বাদশা আশ্চর্য হয়ে গেল, যারা মৌতের সময় প্রতিযোগিতা করে, কে কার আগে জীবন দিবে, কে কার আগে আল্লাহর সঙ্গে দেখা করবে, কে কার আগে তাদের রসুলকে খুশি করবে। এই জন্যে যারা এভাবে মৃত্যুর সময় প্রতিযোগিতা করে তারা তো মরে না রে, তারা তো এই জীবনের অপেক্ষা করে।
ঠিক কিনা বলেন? কাফেররা মনে করে এই কৌশল করে মনে হয় দিনকে মুছে দিবে, পিটাইয়া মনে হয় দিন মুছে দিবে, আগুন দিয়ে জ্বালাইয়া মনে হয় দিন মুছে দিবে। আমার আল্লাহ বলেছেন, না না, কাফের বেঈমানরা যে কৌশল করে না জানে না আমার কৌশল আরো বড়। আমার আল্লাহ বললেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, কাফের বেঈমানেরা দিনকে মুছে দেওয়ার যে কৌশল করে, ওরা তো জানে না আমি আল্লাহর কৌশল আরো বড়। তারা চাইছিল জ্বালিয়ে দিয়ে দিনকে মুছে দিবে, আল্লাহ কেমনে পারো সেদিন পৌঁছে দিলেন। আল্লাহ সূরা মায়েদার ছিয়াত্তর নম্বর আয়াতের শেষে বললেন, আবার আল্লাহ বললেন, ইন্না কাইদাশ শাইতানি কানা যাঈফা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলে দিলেন, মুসলমানেরা শোনো, কাফের বেঈমানেরা যে কৌশল করে সবগুলা কৌশল আল্লাহর কাছে মশা মাছির চাইতে আরো দুর্বল। কান সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এজন্য আমরা দ্বীনের কাজে প্রতিযোগিতা করব ইনশাআল্লাহ, হারাম ছেড়ে দেবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।